চূড়ান্ত হল 2026 ফিফা বিশ্বকাপের গ্রুপিং। নির্ধারিত হল 48 দলের ভাগ্য। কেউ পেল সহজ প্রতিপক্ষ, কারো কপালে জুটল তুলনামূলক কঠিন প্রতিপক্ষ। চলুন দেখে আসি আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, পর্তুগাল, স্পেনের মতো জনপ্রিয় দলের ভাগ্যে কি জুটল, তাদের বিশ্বকাপ জয়ের পথটায় বা কেমন হবে। শুক্রবার বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে ওয়াশিংটনের কেনেডি সেন্টারে শুরু হয় ড্র অনুষ্ঠান। শুরুতেই যুদ্ধ ও সংঘাত থামিয়ে বিশ্বব্যাপী শান্তি বার্তা ছড়িয়ে দেওয়া ডোনাল্ড ট্রাম্পকে প্রথম ফিফা শান্তি পুরস্কার দেওয়া হয়। আয়োজক তিন দেশের তিন প্রধান, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবাউম ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনটি পট থেকে প্রথম তিনটি বল তোলার মাধ্যমে ড্র শুরু হয়। কাকতালীয়ভাবে তাদের হাতে ওঠে নিজেদের দেশেরই নাম। এরপর 2 ঘন্টার বেশি সময় ধরে চলা ড্রর মাধ্যমে চূড়ান্ত হয় বাকি দলগুলোর প্রতিপক্ষ। তুলনামূলক কঠিন গ্রুপে রয়েছে দুইবারের বিশ্বকাপ জয়ী ফ্রান্স। গ্রুপ আইতে তাদের প্রতিপক্ষ সেনেগাল, নরওয়ে এবং আন্তদেশীয় প্লে অফ জয়ের অপেক্ষায় থাকা ইরাক, সুরিনাম ও বলিভিয়া। সাদিও মানের সেনেগাল, যারা সম্প্রতি সময়ে হয়েছে আফ্রিকার নেশনস চ্যাম্পিয়ন, আর দুর্দান্ত ফর্মে থাকা আর্লিং হল্যান্ডের নরওয়ে, তাদের সঙ্গে ফ্রান্সের লড়াইটা হতে পারে বেশ কঠিন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও পড়েছে কঠিন গ্রুপে। সি গ্রুপে ব্রাজিলের সঙ্গে আছে মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। হাইতি তুলনামূলক সহজ প্রতিপক্ষ হলেও মরক্কো হতে পারে সেলেসাওদের গলার কাঁটা। কঠিন হতে পারে পরবর্তী রাউন্ডে যাওয়ার পথ। তবে ভাগ্য কিছুটা সহায় হয়েছে গেলবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। সহজ গ্রুপে পড়েছে স্কালোনির শিষ্যরা, যে গ্রুপে তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া, জর্ডান। আলজেরিয়া এবং অস্ট্রিয়া কিছুটা ভালো টিম হলেও কোনো দলেরই নেই বিশ্বকাপ জয়ের ইতিহাস। তাই তো এই গ্রুপ থেকে এগিয়ে থাকারই কথা আকাশী নীলদের। রোনালদোর পর্তুগাল আছে কে গ্রুপে। তাদের প্রতিপক্ষ Uzbekistan, Colombia, FIFA play off এক জয়ী দল। কলম্বিয়া কঠিন প্রতিপক্ষ হলেও বাকি দু দলকে তুলনামূলক কিছুটা পিছিয়ে রাখা যায়। তাই তো সেকেন্ড রাউন্ডে খেলাটা খুব একটা কঠিন হবে না রোনালদোদের জন্য। গ্রুপ এইচে আছে লামিন ইয়ামালের Spain, Cape Verde, Saudi Arab, Uruguay. প্রথমবার বিশ্বকাপে সুযোগ পেয়েছে কেপ ভার্দে। সৌদি আরবের নেই বড় কোনো ইতিহাস। আর উরুগুয়ে কিছুটা শক্ত প্রতিপক্ষ হলেও স্পেনই থাকবে এই গ্রুপের ফেভারিট। গ্রুপ বিবেচনায় কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে ফ্রান্স এবং ব্রাজিলের বিশ্বকাপ লড়াই। তবে খেলা যেহেতু মাঠে হবে, তাই তাকিয়ে থাকতে হবে সেদিকেই।